লা। লা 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 লা। হ্যালো, দাঁড়াও এক সেকেন্ড সবাই। কি করে নেয় এটা আমি তো বুঝতেই পারছি না। এভাবেই কি?
হুম, তো ভারীর চোটে দাঁড়াচ্ছেই না।
হ্যালো হ্যালো রামকৃষ্ণা, হ্যালো, কেমন আছো বলো? হ্যালো, কি করছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, কি করছো বলো? करती मतलब मालूम मुझे। रामकृष्णा, तुम्हारा घर कहाँ है? तुम कहाँ से बोल रहा हो? तुम्हारा घर कहाँ है? सब लोग ज्वाइन कर लो प्लीज़, जो जो मेरे लाइव में है। শিলিগুড়ি, বাংলায় কথা বলো। আচ্ছা, শিলিগুড়িতে তোমার বাড়ি? আচ্ছা, আজকে ফার্স্ট টাইম আসছো আমার লাইভে, না এর আগে এসছো? লাইভটাকে একটু শেয়ার করো, হ্যাঁ একটু শেয়ার করো সবাই, লাইভটাকে একটু শেয়ার করো, যে যে আছো লাইভটাকে একটু শেয়ার করো, ঠিক আছে? শিলিগুড়ি আমি চিনি না ঠিক মতো, ঠিক আছে, কারণ কি শিলিগুড়িতে আমি কখনো যাইনি। এখন আমি বর্তমানে অরুণাচল প্রদেশে যাওয়ার আগের মুহূর্তে রয়েছি, ঠিক আছে। অরুণাচল প্রদেশ কালকে পৌঁছে যাব, কালকে বেরিয়ে পড়বো সকাল দশটার সময়। এখন একটা হোটেল নিয়েছি, হোটেলে আছি আমি আর আমার হাজব্যান্ড। তো কালকে সকাল দশটার সময় আবার রওনা দেব। হাই it's প্রসেন নাতি, কেমন আছো বলো, কি করছো?
Thank you নাতি। আমি এখন বর্তমানে আসামেই আছি, আসামের একদম মানে অরুণাচল প্রদেশে ঢোকার মুহূর্তে আগে রয়েছি। তো অরুণাচল প্রদেশ যাব কালকে। তো আজকে আমি আসামেই রয়েছি। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল ব্যারাকপুরে, আমরা ঘুরতে যাব আসা অরুণাচল প্রদেশে, তাই জন্য এখন একটা হোটেলে আছি। হাই কার্তিক, হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি প্রসেন, তুমি কেমন আছো বলো? तुम्हारा बीएफ है है क्या? नहीं, मेरा तो कोई बीएफ नहीं है, बट मेरा एक एक मेरा एक पति है।
বলছি খাবারটা বন্ধ, এই দোকানটা বন্ধ করে দিয়েছে, খাবার নিয়ে আসবো? সামনে বলছে একটা হোটেল আছে, বললো যে নিয়ে এসে খাওয়া, অসুবিধা নেই।
বেশি কিছু আনতে হবে না তাহলে, রুটি নিয়ে আসো।
ভাত খাবেন রুটি খাবেন? গাজর গাজর তো দিতে হবে।
হুম,
আর কেউ না বললে খুলবে না।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসবে। বাইকটা, বাইকের ব্যাগটা
একে একটা এসে খুলে দিচ্ছি
গেটটা দিয়ে দেয় যদি, তাড়াতাড়ি যাও।
আর তুমি দরজাটা দিয়ে দাও, গেটটা বন্ধ করো।
ও ভালো কথা বলছি, কলগেট পেলে নিয়ে এসো তো একটা ছোট্ট দশ টাকার।
এখন না পাবো না, কালকে কালকে কি করে পাবো? এখন তুমি এটা এটা বন্ধ করো,
করছি, তাড়াতাড়ি আসবে।
না না জিজ্ঞেস করে খুলবে না দরজা।
হুম। এ বাবা, খাটটা কিরকম নড়ছে রে বাবা, এ কি খাট রে? আচ্ছা, আজকে ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে না? ক্লিয়ার আছে ভিডিও? ভালো, তুমি কেমন আছো? ভালো আছি কার্তিক। সবাই প্লিজ লাইক ডান করে দাও। ভিডিও ঠিকঠাক ক্লিয়ার আসছে না, না নেটের সমস্যা হচ্ছে। ঠিক আছে, একটু পরে ভিডিও ক্লিয়ার হয়ে যাবে কিছুক্ষণ পরে। হ্যাঁ, কালকে তো বিহু, কালকে বিহু। রামকৃষ্ণা, কার্তিক, প্রসেন, আর কে কে আছো একটু কমেন্ট করো তো দেখি, কে কে আছো একটু কমেন্ট করো। গোপাল দাস মালাকার, হ্যালো গোপাল দাস, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো বলো? কি করছো বলো, কেমন আছো?
লা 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 লা। কে কে আছো কমেন্ট করো প্লিজ। গোপাল দাস বলছে আমি শুয়ে আছি। আচ্ছা, ঠান্ডা কেমন পড়ছে তোমাদের ওখানে বলো? আমি তো এখন আসামের একদম মানে অরুণাচল প্রদেশে ঢোকার মুহূর্তে আছি। ভালোই ঠান্ডা পড়ছে আজকে, মানে খুব শীত করছে, ভালো ঠান্ডা পড়ছে। বিকে ব্লগ হাই, কি করছো গো বলো, কি করছো, কেমন আছো বলো? সবাই একটা করে লাইক ডান করে দাও। ভিডিওটা ঠিকমতো ক্লিয়ার আসছে না, না আসলে একটু প্রবলেম হচ্ছে তো, তাই জন্য ভিডিওটা ক্লিয়ার আসছে না, নেটেরও সমস্যা আছে।
तुम भी तन्हा थे हम भी तन्हा थे, मिलके रोने लगे। मुस्कुराते हो।
ও আচ্ছা, বাড়ি আসলে, আচ্ছা। ঠান্ডা তো ভালোই পড়ছে না ঠান্ডার মধ্যে। গোপী বন্ধু এসছো, কি করছো বলো, কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? আমরা খাওয়া দাওয়া করবো এখন, তোমাদের দাদা ভাই বাইরে গেল খাবার আনতে। এখনো দাঁতে যন্ত্রণা করছে? তুমি ডাক্তারের কাছে যাও গোপী, গোপী ডাক্তারের কাছে যাও, কিছু একটা ব্যবস্থা করো। খুব ঠান্ডা পড়ছে, হ্যাঁ সব জায়গাতেই এখন ঠান্ডা পড়ছে। <laughs> এটা আমার হেডফোন, হ্যাঁ <laughs> এই দেখো এটা আমার হেডফোন। আজকে কেমন লাগছে দেখতে তোমাকে? <laughs> কেমন লাগছে ট্যালেন্টেড সুমন ভাই? গোপী বলছে যদি মরে যায় তাই ভালো। দ্যাট পাগল একটা। দাঁতের যন্ত্রণা খুব খারাপ গো, খুব কষ্ট হয় জানি আমি। তো যাই হোক তুমি ডাক্তার দেখাও, ইমিডিয়েট ডাক্তার দেখাও, তাহলে দেখো কিছু একটা সলিউশন তোমাকে দেবে। দাঁত দাঁত তুলতে বলবে, না হলে কিছু মেডিসিন দেবে, ঠিক হয়ে যাবে। ডাক্তার দেখাও, দাঁতের ডাক্তার দেখাও। হাই শাওন দাদা, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? গান হয়তো দি হেডফোনে। ধুম চালে ধুম চালে ধুম, এই গানটা হচ্ছে।
কতগুলো দাম, কত এগুলো? এটা হচ্ছে আমার কানপট্টি, এটার দাম নিয়েছিল কত যেন নিয়েছিল, এটা আমি নিয়েছিলাম মেঘালয় থেকে, শিলং, মেঘালয়ের শিলং থেকে নিয়েছিলাম এটা। এটা পড়েছিল পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা যেরকম পড়েছিল, চল্লিশ পঞ্চাশ টাকা নিয়েছিল এটা। দাঁত ফুটো হয়ে গেছে, চুল এখন আর খোলা রাখবো না। আজকে বাইকে করে জার্নি করেছি, সেই সকাল এগারোটার সময় বেরিয়েছিলাম, এখন এসে পৌঁছালাম। কারণ কি অরুণাচল প্রদেশ যাচ্ছি তো আসাম থেকে, তো বাইকে চুল ছাড়া ছিল, দিয়ে চুলের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, পুরো চুল, অনেকগুলো চুল জটা পাকিয়ে গেছিলো, দিয়ে টাক মানে অনেকগুলো চুল মানে ছিঁড়ে গেছে, জটা পাকিয়ে গেছিলো তার জন্য। দিয়ে আমি এখন ওই জন্য চুল বেঁধে রেখেছি। ও হ্যাঁ, ওষুধ খাচ্ছ তুমি? কোথা থেকে ওষুধ নিয়েছো? দাঁতের ডাক্তারের কাছ থেকে নিয়েছো না এমনি হাতুড়ে ডাক্তারের কাছ থেকে নিয়েছো? দাঁতের ডাক্তারের কাছ থেকে নিয়েছো কি বলো সেটা আমাকে। মেহে মেহেক, হাই মেহেক, কেমন আছো বলো, কি করছো? সবাই একটা করে লাইক ডান করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করে দাও। রোনাল্ডো এসছে, হাই রোনাল্ডো, কেমন আছো বলো, কি করছো রোনাল্ডো, কেমন আছো বলো, কি করছো? এটা হচ্ছে হেডফোনের মতো, কি সুন্দর দেখতে না? দোকান থেকে কিনো না, তুমি ডাক্তার দেখাও, না হলে প্রবলেম হবে কিন্তু, বলে দিচ্ছি গোপী। দোকান থেকে নিও না, দাঁতের ডাক্তারের কাছ, দাঁতের ডাক্তার দেখাও, দাঁতের ডাক্তার যেটা সলিউশন দেবে সেটাই তুমি করো। তোমাকে দেখবে দাঁত পরিষ্কার করে দেবে এবং তারপরে তুমি সেই জায়গাটা সিল করে নিও। গোপী ভাই তোমার কি চ্যানেল আছে? হ্যাঁ গোপী ভাইয়ের এটা চ্যানেল গো, গোপী ভাই সবাইকে সাপোর্ট করে, গোপী বন্ধু। শাওন দাদা বলছে like done, thank you Shaon দাদা, thank you so much গো। এই তো এটাই চ্যানেল, গোপী বিশ্বাস, এটাই চ্যানেল, গোপী বিশ্বাস, এটাই চ্যানেল গো গোপী ভাইয়ের, গোপী বন্ধুর। তোমাদের বাড়ি চেঞ্জ লাগছে? এটা আমাদের বাড়ি না গো, এটা হোটেল, এটা আমাদের বাড়ি না। গোপী বিশ্বাস নামে সার্চ করলে চলে আসবে। এখন আমি বাড়িতে নেই গো, এখন আমি হোটেলে আছি, দেখবে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
দেখতে পারলে তো এটা হচ্ছে হোটেল, আমার বাড়ি না। এটা হচ্ছে হোটেলের নাম হচ্ছে Chitralekha, Chitralekha restaurant, fooding and lodging. ওরে বাপরে, তাই নাকি? আমি রিমা বন্ধু হয়ে গেছি, আমি সীমা বন্ধুর থেকে রিমা বন্ধু হয়ে গেছি। এইখানে হচ্ছে সিঙ্গেল রুম, মানে সিঙ্গেল বেড পাঁচশো টাকা, ডাবল বেড আটশো টাকা। তো আমাদের তো, আমরা যেহেতু দুজন আছি, আমাদের তো সিঙ্গেল বেডে হবে না, ডাবল বেডই নিতে হবে। তো আটশো টাকা একদিনের জন্য, মানে একদিন বলতে আজকে নিলাম রাত্রিবেলা, কালকে সকাল দশটায় রুম ছেড়ে দেবো। শাওন দাদা আছে, thank you Shaon দাদা পাশে থাকার জন্য। আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ঘুরতে যাচ্ছি অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে যা যা দেখবো ভিডিও করব, ঠিক আছে? অবশ্যই সবাই দেখো, ভিডিও দেবো, ঠিক আছে? ওর সঙ্গে কি খাবার ফ্রি? ওরে বাবা, খাবার ফ্রি না ঘোড়ার ডিম ফ্রি, কিচ্ছু ফ্রি না। হর হর মহাদেব, কেমন আছো বলো শুভঙ্কর? শুভঙ্কর ভাই কেমন আছো, কি করছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, কি করছো বলো? দিদি আজকে আমি ভিডিও ছেড়েছি, সবাই একটু দেখো, ভালোই লাইক শেয়ার করো, এই ছোটো ভাইয়ের একটু পাশে থেকো। আচ্ছা শুভঙ্কর ঘোষকে সবাই একটুখানি ফলো করে নিও, সাপোর্ট করে দিও। আমার যত বন্ধুরা আছো সবাইকে বলছি। আসামে তো জানোই বিহু উৎসব একটা শ্রেষ্ঠ উৎসব আসামের, তো এখন বিহু উৎসব চলছে, মানে কালকে থেকে, কালকে পরশু দুদিন বিহু উৎসব চলবে। ভালো আছি দিদি, ভোলে বাবার আশীর্বাদে। খুব ভালো থেকো সবসময়, সুস্থ থেকো, ঠিক আছে? তো আমার নেটটা প্রচণ্ড স্লো হয়ে গেছে, পুরো হেজি আসছে নিশ্চয়ই। তো চলো তোমাদের সঙ্গে আমি আবার পরে কথা বলবো, চলো টাটা। টাটা, পরে আসছি, ঠিক আছে গোপী? হ্যাঁ এসি রুম, কিন্তু আমাদের এসির দরকার নেই এখন, শীতকালে কি এসি চলে নাকি? চলো টাটা, আমি পরে আসবো আবার লাইভে, ঠিক আছে? আচ্ছা আমি পরে আসছি আবার। এম কে মণ্ডল বলছে লাইক ডান, পরে আসছি, আমার নেট স্লো হয়ে গেছে তো, আমি পরে আবার আসছি লাইভে, ঠিক আছে? রিচার্জ করে পরে আসছি, চলো টাটা, অনেক গল্প হবে কিন্তু।